আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো ভাই ইকবাল ভাইয়ের কথা বলছেন তো? আমি ইকবাল ভাই তো বড় ভাই, একটা কথা বলি ইকবাল ভাই রে। ইকবাল ভাই, যদি তাণ্ডব না দেখে থাকেন তাড়াতাড়ি দেখেন, কারণ কি জানেন, এই তাণ্ডবে এমন কিছু আছে যা সিনেমার নাম যদি কেউ শুনে সে জানে না সিনেমার ভিতরে কি আছে। তাণ্ডব একটা সাধারণ কথা, কিন্তু তাণ্ডবটা যে কি জিনিস বা এই তাণ্ডব সিনেমা মানে পাঁচই আগস্ট, আমি বুঝছি সিনেমার মানে অর্থটা কি। এই সারা বাংলাদেশে পনেরো বছর যা হয়েছে এই তাণ্ডবেতে আছে। ইকবাল ভাই রিকোয়েস্ট করি ভাই, বড় ভাই মানুষ,
অবশ্যই পাঁচই আগস্ট, আমি মনে করি পাঁচই আগস্ট তাণ্ডব সিনেমা। কেন ভাই জানেন? আপনার আমার সবার গল্প এই সিনেমা। আমার আপনার দাদা দাদির নানা নানি খালু মামা খালু যা আছে এক কথায় ওয়াল বংশ, আমাদের পুরো বংশেরই গল্প এটা, আমার আপনার সবার।
রাইট রাইট
কেন বলো? I repeat, তাণ্ডব সিনেমার গল্প আমার আপনার সকলের, ঠিক আছে?
রাইট।
আর কিছু বললাম না, কারণ এক্সপ্লেন করলে ঝামেলা আছে। খালি একটা কথাই বলবো, welcome to the Taandob show.
তো এইটাই বললাম যে এই তাণ্ডব সিনেমা ইকবাল ভাই আপনি তাড়াতাড়ি সিনেমাটা দেখেন। জীবনে তো ডেড বডি আট বডি কি বডি সিনেমা বানান ভাই, ওগুলা বাদ দেন। আপনার এখনও সময় আছে, সাকিব ভাইয়ের কাছে ক্ষমা চান। আপনি ইকবাল ভাই রেসপেক্ট রেখে বলি, আপনারা কেউ চিনতো না, চিনতো? এই শাকিব খানের পিছনে থেকে আপনারা চিনছে?
আচ্ছা, ইকবাল মিয়ার টপিক কেন আসলো
এটা আমি বলতেছি, প্রশ্ন করছে উত্তর দিচ্ছি।
না? কেন কেন উনি ওনার কোনো রিভিউ আসেনি?
না না না, ওনারে ভালো জন্য, আমাদের বড় ভাই ইকবাল ভাই।
যাই যাই।
তো আমি চাচ্ছি ইকবাল ভাই তাণ্ডব তাড়াতাড়ি দেখেন, তাণ্ডব দেখলে অনেক কিছু শিখতে পারবেন। অনেক সিনেমা অনেক পরিচালক বানাইছে বাংলাদেশে, এই প্রথম দুই হাজার পঁচিশে আইসে এরকম সিনেমা কোনো ইন্ডাস্ট্রিতে বাংলাদেশে মনে কর বাইরেও হয় নাই। ভাই সিনেমা দেখো তামিল ছবি ভুলে গেছি, তামিল কি, রায়হান রাফি ভাই পরিচালক একটা মাল, এই যে সাকিব ভাই একটা মাল ভাই মাল, মানে কি বলুম ভাই, সিনেমা দেখার পরে অস্থির হয়ে গেছি গে, কি সিনেমা বানাইছে ভাই। সিনেমা যত শেষের দিকে যায় সিনেমা তত ভাঙে চুরে ভাই রায়, তত ভাঙে চুরে ভাই। আর নতুন একটা নায়িকা আছে সাবিনা নূর, মনে করছে পারবে না, কিন্তু মেয়েটা আসলে ভালো অভিনয় করছে। আর জয়া আপা তো একজন লিজেন্ড মানুষ, জটিল অভিনয় করছে। তো এর জন্য ইকবাল ভাইয়ের বলি ভাই দ্রুত বাসাতে বেরিয়ে টিকিট টাকাটা সিনেমা হলে যান, কিছু শিখতে পারবেন। অ্যাকশন কাকে বলে, রোমান্টিক কাকে বলে, সিকোয়েন্স কাকে বলে, ড্রামা কাকে বলে, শাকিব খানের চোখে মুখে মনে অভিনয় খেলা আগুন বেরিয়েছে। তো এর জন্যই বললাম ইকবাল ভাই ওই ডেড বডি বাঙ্গাসুরা ছবি আর বানায় না, বাংলাদেশ পরিচালক সব শেষ, এই সিনেমার কাছে সব পরিচালক সিনেমা সব শেষ। কিসের কাজী হায়াত, কিসের মোহাম্মদ জামি, কিসের মতিন, আর কিসের বদরুল খোকন, কোনো পরিচালকই খাওয়া নাই এই সিনেমার কাছে, এই তাণ্ডবের কাছে। বা তাণ্ডবে কি নাই, সব আছে, সব একদম এ টু জেড একটা প্যাকেজ। আর আপনারে বলতেছি ভাই, খুব দ্রুত শাকিব ভাইয়ের কাছে মাপ চান, মাপ চায় শাকিব ভাইয়ের লগে লিয়াজি করে বড় বড় মুভি বানান, নিজের ক্যারিয়ারটা একটু আরও হাইট করেন, মানুষ জানি মনে করেন আপনার সেই আগের দিনটা ফিরে পায়। আপনাদেরকে চিনেই না রে ভাই, বড় কেন বসে থাকেন? এখনও সময় আছে, শাকিব ভাইয়ের কাছে যান। এটুকু শুধু বড় ভাই ইকবাল ভাইয়ের কাছে আবারও সালাম দিলাম, আপনি একটু ভাইবা দেখেন, আপনার এখনও সময় আছে, তাড়াতাড়ি শাকিব ভাইয়ের কাছে যান যদি লাইফে আরও কিছু ভালো কিছু করতে চান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।